আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মহিলা কলেজের আপনার ভোট কেন্দ্রে এখানে কতটি ভোট রয়েছে?
এখানে রয়েছে 2683টি ভোট।
এখন পর্যন্ত প্রায় আর আধা ঘন্টা মনে হয় বাকি আছে।
জি,
এখন পর্যন্ত কত ভোট কাউন্ট হয়েছে?
1415টি।
1415টি। এটি পার্সেন্টেজে কত দাঁড়াচ্ছে?
15টি পার্সেন্টেজ করলে এটা 53% দাঁড়ায়।
53%। এই আধা ঘন্টার মধ্যে কি আর সম্ভাবনা রয়েছে কিনা?
সম্ভাবনা একটু আছে, আমি পরবর্তীতে একটু জাস্ট নক করেছি যে হ্যাঁ কিছু বাড়ছে।
কিছু বাড়ছে। আচ্ছা, এই এখন পর্যন্ত কোনো ধরনের বিশৃঙ্খলার কোনো ঘটনা ঘটেছে কিনা?
না, কোনো ধরনের বিশৃঙ্খলা হয় নাই, সবাই সুষ্ঠু সুন্দর পরিবেশে এসে ভোট দিয়ে গেছে। এবং একজন মানবাধিকার কর্মী এসেছিল আমার ভোট কেন্দ্রে, তিনি এসে খুবই প্রশংসা করে গেছে যে আপনার কেন্দ্রটা খুব সুন্দরভাবে চলছে। হ্যাঁ, আর যারা যেসব দেখা যাচ্ছে যে অনেক অসুস্থ রোগী আসছে, তাদেরকে আমি প্রায়োরিটি দিয়ে তাদেরকে আগে ভোট দানের ব্যবস্থা করে দিয়েছি, এতে তারা অনেক হ্যাপি। এবং সকল ভোটাররাই এবার একেবারে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে গেছে।
আচ্ছা, এরকম পরিবেশ গত 17 বছরে আর হয়েছে কিনা?
এতে নিঃসন্দেহে আমার মনে হয় না, আমি দেখিনি আসলে।
মানে জনগণ উচ্ছ্বাসিত ভাবে।
হ্যাঁ, উচ্ছ্বসিতভাবে এবার ভোটগুলো দিয়ে গেছে।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, thank you.
দর্শক, উৎসবমুখর এবং নিরাপত্তা পরিবেষ্টিতভাবে 13তম জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট চলছে। দর্শক, সকাল থেকে নিয়ে এই দুপুর পর্যন্ত প্রায় 4টা 15 বাজতে চলেছে, আর হয়তো 15 মিনিট আছে হাতে। এর মধ্যে কিন্তু মহিলা কলেজের আশেপাশের ভোটাররা কিন্তু এই কেন্দ্রে এসে ভোট দিয়েছেন এবং এখন পর্যন্ত প্রায় 53% ভোট কাউন্ট হয়েছে। আগামী 15 অথবা 20 মিনিটে প্রিজাইডিং অফিসার আশা করছেন যে আরো ভোট কাউন্ট হতে পারে। দর্শক, চলুন এই ভোট কেন্দ্রের সার্বিক পরিস্থিতি আপনাদের ঘুরে ঘুরে দেখানো। উপরে কি ভোট হচ্ছে? দর্শক, প্রায় ভোট কেন্দ্র ফাঁকা হয়ে গেছে। এখন একটা শেষ সময় চলছে, আর হয়তো 15 থেকে 20 মিনিট বাকি রয়েছে। এর মধ্যে আপনাদের কি এই ভোট কি শেষ হয়ে গেছে? 5 মিনিট বাকি আছে। এখন কি আশাবাদী আপনারা যে 5 মিনিটে কিছু হলেও ভোট আসবে কিনা? হতে পারে।
এক মিনিটেও আসতে
1 মিনিট আছে
না, আমাদের ক্যাম্পাসের মধ্যে
ক্যাম্পাসের মধ্যে।
হ্যাঁ, কারণ আমরা 4:15 বন্ধ করে দিচ্ছি। ক্যাম্পাসের মধ্যে যারা আছে তারা আসবে। আর না থাকলে আসবে না।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, হাতে আর 5 মিনিট বাকি আছে। এই 5 মিনিটেও কিন্তু ভোট গ্রহণের যারা কর্মচারী কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু এখন আশাবাদী রয়েছেন এই 5 মিনিটে হয়তো কোনো কোনো ভোটার আসতে পারে এবং যারা ক্যাম্পাসে রয়েছেন তারা কিন্তু ভোট দেবেন। ইতিমধ্যে কিন্তু এই 5 মিনিটের মধ্যে একজন ভোটারকে আমরা দেখেছি, তিনি শেষ মুহূর্তে এসেছেন। আমরা তার ভোট দেওয়ার অপেক্ষা করব, পরে তার বক্তব্য শুনব। আর 5 মিনিট বাকি আছে না? 5 মিনিটে একটা ভোটার। আপনি এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখান থেকে দেখো, এখানে যাকে উনি ভোট দেবেন সেখানে দেখো। দর্শক, এই 5 মিনিট পরে কিন্তু ভোট গণনা শুরু হবে। আনুষ্ঠানিকভাবে ভোট দেওয়ার শেষ সময় 5 মিনিট। আমাদের সাথেই থাকুন। কে কোথায় থেকে দেখছেন আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। দর্শক, সকাল থেকেই কিন্তু ভোটাররা ভোট কেন্দ্রে লাইন ধরে ভিড় জমিয়ে কিন্তু ভোট দিচ্ছিলেন। এই এমনভাবে ভোট কেন্দ্রে উপস্থাপনায় জানান দিচ্ছে আগামী বাংলাদেশের এক নতুন আলো। গত 17 বছর যাবত বাংলাদেশে এমন বাঁধ ভাঙ্গা নির্বাচন আর কোথাও দেখা যায়নি বলে অনেকেই মনে করছেন। 17 বছর পরে সেই 17 বছরের সেই প্রতীক্ষমান বাঁধ ভেঙে 13তম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং সকাল থেকে এই বিকাল 4:30 পর্যন্ত চলছে। আর মাত্র 5 মিনিট বাকি, হয়তো আর 2-3 মিনিট বাকি আছে। এর মধ্যে কিন্তু একজন ভোটার রয়েছেন, আমরা তার সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম। আপনার নাম?
আরজুন নাহার।
আপনি শেষ মুহূর্তে 5 মিনিট বাকি ছিল, তারা অনেকটা আশাবাদী ছিল, হয়তো আল্লাহর তরফ থেকে আপনি সেই আশাটা পূরণ করছেন। আপনি শেষ মুহূর্তে ভোট কেন দিতে এসেছেন?
শেষ মুহূর্তে বাড়িতে কিছুটা ব্যস্ততার কারণে, তারপরেও কিছু শারীরিক অসুস্থতার কারণেও মানে আসা বিলম্ব হচ্ছিল। তারপরেও ভাবলাম যে এত বছর পর একটা উৎসবমুখর নির্বাচন, এখানে আসলে অংশগ্রহণ করাটা খুবই জরুরি, তাই শরীরের প্রতিকূলতা ঠেলেও এখানে আসা।
আচ্ছা, আজকের এই পরিবেশটা কেমন লাগছে? নিরাপদ মনে হচ্ছে নাকি আতঙ্কিত?
অনেকটাই নিরাপদ আর খুব সুষ্ঠু পরিবেশই মনে হলো।
আচ্ছা, আগামী সংবিধান পরিবর্তনের আপনি পক্ষে নাকি বিপক্ষে?
আমি গণভোটের পক্ষে। হ্যাঁ।
তাহলে আপনি গণভোটে হ্যাঁ দিয়েছেন, যদিও আমাদের এটা জিজ্ঞেস করা উচিত নয়।
হ্যাঁ।
হ্যাঁ, আর দিয়েছেন।
আসলে
একজন সাধারণ জনগণ দেশের ক্রান্তি লগ্ন এবং জাতীয় ইস্যুতে গণভোটে হ্যাঁ দেওয়ার মাধ্যমে ভোট দেওয়ার বা রায় দেওয়ার একটা সুযোগ থাকে।
জি।
এটা কি গণতন্ত্রকে আরো শক্তিশালী করবে নাকি?
অবশ্যই শক্তিশালী করে।
তাহলে সেই শক্তিশালীর অংশ হিসেবে আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, এই গণভোটের অংশ হতে পেরে অনেক নিজেকে অনেক গর্বিত অনুভব করছি।
আচ্ছা, আমরা এখন এই নির্বাচনের একটি শেষ মুহূর্তে, আর কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে এরপর গণনা, এবং আমরা এই ভোট গ্রহণের দায়িত্ব যে কর্মচারীরা রয়েছেন, কর্মকর্তা রয়েছেন, তাদের সাথে কথা বলেছি। তারা জানে যে 5 মিনিটে আমরা একটু হলেও পাবো। আপনাদের কি মতামত? আপনাদের কি মতামত ওনাকে শেষ মুহূর্তে পেয়ে?
হ্যাঁ ভাই, বলেন।
আমরা ওকে শেষ মুহূর্তে পেয়ে অনেক খুশি, কারণ হচ্ছে শেষ মুহূর্তে সে ভোট দিতে এসছে। আমরা অনেক আশা করেছিলাম যে কি বলতে পারছি না।
আচ্ছা, আর কি পাওয়া যেতে পারে কি?
এখনো বলা যায় না, আসতেও পারে।
আসতে পারে।
হ্যাঁ।
আর কত মিনিট বাকি আছে একটু ঘুরে দেখে জানাবেন।
আচ্ছা।
একটু ঘুরে দেখে জানাবেন আর কয় মিনিট বাকি আছে।
আর মাত্র হয়তো বা 1 মিনিট বাকি আছে, সম্ভবত আর আসবে না। তবে শেষ মুহূর্তে
যদি কেউ আসে, মানে শেষ মুহূর্তে আর 10 সেকেন্ড বাকি আছে, নেবেন কি?
যদি সময় থাকে অবশ্যই নেব আমরা।
আচ্ছা, টাইম ওভার হলেও ইনশাল্লাহ নেবেন।
জি,
টাইম ওভার হলেও 1-2 মিনিটের ব্যাপারে নেবেন, ঠিক আছে।
সেটা দেওয়া যেতে পারে যদি এখন ঊর্ধ্বতন কর্মকর্তারা যদি অনুমতি দেয়।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, গত 17 বছরে হয়তো এমন নির্বাচন হয়নি যে নির্বাচনটি বর্তমানে হতে প্রায় শেষ হয়ে গেল, যেখানে জনগণ অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে এই ভোট কেন্দ্রে আসছে। এছাড়াও এখানে কিন্তু এই ভোট সুষ্ঠু এবং নিরপেক্ষ হওয়ার পিছনে কিন্তু একটা বড় কারণ এই প্রশাসনের ভাইরা, তারা কিন্তু সর্বোচ্চ পেশাদারিত্ব দিয়ে ভোট কেন্দ্রের নিরাপত্তাতে ছিল। এছাড়াও আমরা দেখেছি সেনাবাহিনী যা রীতিমতো টহল দিয়ে বেরিয়েছে এবং তাদের কারণে কিন্তু এই ভোট কেন্দ্রটা সুষ্ঠু এবং জনগণ কিন্তু কোনো ভয় ছাড়াই ভোট কেন্দ্রে এসেছেন এবং ভোট দিয়েছেন। দর্শক, আমরা এই ভোট কেন্দ্রের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আমরা আরেকটু দেখানোর চেষ্টা করবো। ভোট কেন্দ্রের বাইরে দেখবো যে জনগণ তাদের কাঙ্ক্ষিত প্রার্থীকে বেছে নেওয়ার জন্য যে সংগ্রাম করেছে, এই প্রশাসনের ভাইদের পাশাপাশি কিন্তু নিজ নিজ দলীয় সমর্থক রয়েছে, যেমন বাংলাদেশ জামাত ইসলামী, এবি পার্টি এবং বিএনপির সমর্থকরা কিন্তু গেটের বাইরে অবস্থান করছে। আমরা তাদের বক্তব্য শুনবো।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম, আপনার পরিচয়?
মোহাম্মদ সাইদ আলী, যুগ্ম আহ্বায়ক, স্বেচ্ছাসেবক দল, রাজশাহী মহানগর।
আজকের ভোট প্রায় শেষ এবং শেষ মুহূর্তে তারা একটা ভোটার পেয়েছে এবং আমরা দেখেছি। আপনি এই ভোট নিয়ে আপনার মতামত কি?
এই ভোটে আমাদের সকাল থেকে ভোর 7টা থেকে যে উৎসব মুখর পরিবেশে ভোট হচ্ছে এবং ধানের শীষের পক্ষে ব্যাপক বিজয় আসবে আমরা যা মনে হচ্ছে আমার কাছে। ইনশাল্লাহ কিছুক্ষণ পরেই ফলাফল হবে, ফলাফল আপনারা নিজ চোখে দেখতে পারবেন। আমরা আশাবাদী যে উৎসব মুখর পরিবেশে আনন্দ সঙ্গে ঈদের মতো আনন্দ আজকে। আজকে দেখেন কত সবাই, আজ 17 বছর পর আমরা আজ এরকম খোলা আকাশের নিচে এত আনন্দ সহিত ভোটে, 17 বছর পর ভোটে আসছি, খুবই আনন্দ, সবাই আমরা ঈদের মতো আনন্দ করছি।
আচ্ছা, এই রাজশাহীতে বা আপনার এই ভোট কেন্দ্রে এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলা হয়েছে কিনা?
এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলা হয়নি, আমাদের চোখে পড়েনি। আমরা এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলা দেখিনি। খুব উৎসব মুখর পরিবেশে ভোট দিয়েছে সবাই, খুব শান্তিভাবে ভোট দিয়েছে এবং একটা ঈদের একটা আনন্দের একটা ইমেজ সবার ভিতরে কাজ করছে।
আর কি মনে হয়, আপনার কাঙ্ক্ষিত প্রার্থী জিতবে নাকি হবে?
আমার তো মনে হয় যে আমাদের যে প্রার্থী এবং ধানের শীষ ব্যাপক ব্যাপক হারে সে বিজয় নিয়ে আসবে।
ধন্যবাদ। হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আমরা প্রায় নির্বাচন শেষ হয়ে গেছে। আর আপনি এই যে এই বাইরে যতগুলো মানুষ দেখতে পাচ্ছেন, এরা কোনো না কোনো দলের সমর্থক, কোনো দলের নেতাকর্মী। তারা কিন্তু সকাল থেকে, অনেকে ভোর 5টা থেকে, অনেকে সারা রাত জেগে জেগে এই ভোট কেন্দ্রটি কিন্তু পাহারা দিয়েছেন। তারা আশাবাদী যে ধানের শীষ, তাদের কাঙ্ক্ষিত প্রার্থী ধানের শীষ অবশ্যই বিজয় লাভ করতে পারে। দর্শক, আমরা চাই যে জনগণের ভোটে নির্বাচিত হয়ে কোনো সরকার যেন এবার এই বাংলাদেশে আসে এবং জনগণের আশা প্রত্যাশা পূরণ করে এবং সেই সাথে জনগণ সেই গণভোটের মাধ্যমে জনগণের মত প্রতিষ্ঠিত হোক এবং জনগণের রায় প্রতিষ্ঠা হোক। দর্শক, এটি ছিল এখনকার মতো শেষ খবর। পরবর্তী খবরের জন্য আমাদের সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আমি সম্রাট, ক্যামেরায় আছেন অভিষেক।